বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের one of the most demandable একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে হাতের কাজের বুটিক্সের পার্টি ওয়ার ড্রেসটি। আগের মতোই চারটি কালারে ইনশাল্লাহ নিয়ে এসেছি। এক এক করে প্রত্যেকটি কালার যারা আগে ভিডিওটা দেখেন নাই তাদের জন্য আমি খুলে দেখাবো। আর অর্ডারের প্রসেসটাও সব পাশাপাশি বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। অ্যান্ড যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি, সো বিজনেস পারপসে আপনি পাইকারিতেও নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন আপনাদের সবার ফেভারিট কালারটা খুলেছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, just have a look, colour কম্বিনেশনটা দেখেন। আর এটা যে ফ্যাব্রিকটা আছে, যারা নিয়েছেন আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর আমিও বলে দিচ্ছি, এটা একদমই 100% পিওর কটন একটি ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এই ড্রেসের মধ্যে কালার গ্যারান্টি আছে, যদি কালার যায় আপনি ড্রেসটা বানানোর পরেও কিন্তু এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন সেম প্রাইজের ভিতরে। সো এটা হচ্ছে কামিজের নেকটা। কামিজের নেকের এখানে দেখেন কত সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এত চমৎকার স্টাইলে করা আছে, মাল্টি কালার কম্বিনেশনের কাজ। আর ফুললি জামাটার মধ্যে কিন্তু সার্ভিস স্টোনের একটি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেল আপনারা পেয়ে যাবেন। একেবারে ডিফারেন্ট একটি কালেকশন, যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত নিয়ে নেবেন। এটা আমরা যতবার এই পর্যন্ত এনেছি সাথে সাথে শেষ হয়ে গেছে। সো আমাদের কাছে এখন অল্প কিছুই আছে, খুব দ্রুত অর্ডার যারা করবেন তাদেরকেই কিন্তু দিতে পারবো। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, আর সেটা দিয়ে আপনি চাইলে সুন্নতি স্টাইল অথবা হচ্ছে একটু রাউন্ড করে আপনি তৈরি করতে পারবেন। মানে যেহেতু এগুলো একদম ফ্যাশনেবল কালেকশন, হাতের কাজের ড্রেস মানেই হচ্ছে ফ্যাশনেবল কালেকশন, সেক্ষেত্রে এখানে কাপড় আপনার প্রয়োজনের থেকেও বেশি দেওয়া আছে। সো যেন যে কোনো আপু যে কোনোভাবে একদম ইজিভাবে যেন মেক করতে পারেন। আর এই যে হাতার কাপড়টা কিন্তু এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলি মাশাআল্লাহ খুবই বড়, দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, অনেক বড় আপনার, একদম পিওর কটনের ভিতরে। তো যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে পার্পল কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার ভালো লাগে, এখানে প্রত্যেকটি কালারই সুন্দর, যার যে কালার ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করতে হলে অনলাইনে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ড্রেসটার প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যেটা আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম, শোরুমের অ্যাড্রেসটা একটু পরে বলছি। তো পার্পল কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একেবারেই হচ্ছে যারা একটু ডিপ সেটিংয়ের সাথে লাইটের একটু কম্বিনেশনের ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই পার্পল কালারটা নিতে পারেন, এত সুন্দর। এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। এখানে বডিতে 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে আর লেন্থে 48 ইঞ্চি দেওয়া আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে আপনারা পাবেন। আর যে সালোয়ার ওড়না আছে, সালোয়ারের মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া আছে। অনেক সময় একটু 2.5 গজের কম বেশি হতে পারে, যেহেতু এটা ম্যানুয়ালি কাটিং করা হয়। আর দেখা যাবে 2.5 গজ থেকে একটু বেশি আছে অথবা 2.5 গজ থেকে একটু কম আছে, একটু কম বেশি হবে। আর যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বাই 5 হাতের দোপাট্টা, দেখেন এত সুন্দর। তো আমাদের যে দুটি শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পাইকারি এবং খুচরা পারচেস করতে পারবেন। আর আপনারা যারা আমাদের চাঁদনি চক শোরুমে ভিজিট করেছেন, আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমটাই কিন্তু আমাদের। সো আমাদের এখানে কিন্তু কাস্টমার সবসময় একদম অলওয়েজে কাস্টমার বেশি থাকে। আর কারণ হচ্ছে আমরা কালেকশন অনেক বেশি করি আর কাস্টমাররা রুচিসম্মত কালেকশন সবার আগে ইনশাল্লাহ নিয়ে আসি। একদম যত নতুন নতুন প্রোডাক্ট আছে ইনশাল্লাহ সবার আগে নিয়ে আসার চেষ্টা করি। আর প্রাইসটা আমরা চেষ্টা করি একেবারে রিজনেবল রাখার জন্য। আমরা যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাদেরকে যেই প্রাইসে দিব ইনশাল্লাহ অন্যান্য যে কোনো শোরুম বা যে কোনো চ্যানেল পেজ থেকে সেম কোয়ালিটি ড্রেস নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 200 থেকে 150 টাকা বেশি দিয়ে নিতে হবে। সো এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। এই ড্রেসটার প্রাইস মাত্র 1150 টাকা করে আপনারা পাচ্ছেন। মাত্র 1150 টাকাতে এত সুন্দর, এত দারুণ এই সুন্দর পার্টি ওয়্যার ড্রেসটি। এটা হচ্ছে কামিজটা। তো আপনারা যারা নতুন নতুন প্রোডাক্ট সবসময় পছন্দ করেন, যে চান যে আপনি একেবারেই নতুন নতুন সাথে থাকবেন, একদম সবার থেকে ডিফারেন্ট কিছু পড়তে চান, অবশ্যই তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য, আপনারা জানেন চাঁদনি চক মার্কেটটা কিন্তু বেসিক্যালি থ্রি পিসের একটি মার্কেট। এখানে কিন্তু থ্রি পিসের হাজারো দোকান আছে। সো এখানের কালেকশনের সাথে কোনো জায়গার কালেকশনে কিন্তু আপনি এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু কোথাও পাবেন না। সো চাঁদনি চকের একদমই বেস্ট দোকান হচ্ছে আমরা সবসময় নতুন নতুন প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। সো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আর যারা শপে আসতে পারবেন না, আপনাদের জন্য এখানে তিনটি নাম্বার দিয়ে রেখেছি। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আশা করি আবারও আরও নতুন নতুন ড্রেস নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।